আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। আমরা আজকে দুইটা ক্যালকুলেটর নিয়েছি, একটা 100 MS calculator, একটা 991 EX plus calculator. শুরুতে আমরা 100 MS ক্যালকুলেটরে কীভাবে ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স নির্ণয় করতে হয় বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স নির্ণয় করতে হয় সেটা শিখব। শুরুতে আমরা 100 MS calculator নেব, তারপর শিফট দিয়ে মোডে একবার, দুইবার, তিনবার ক্লিক করব এবং ম্যাট অপশান 2 নম্বরে আছে, 2 সিলেক্ট করে দিব। এখন আমরা আমাদের ম্যাট্রিক্স সিলেক্ট করা শেষ। এখন আমরা শিফট দিয়ে 4-এ যাব, তারপর ডাইমেনশান সিলেক্ট করে দিব। যেহেতু আমরা এ ম্যাট্রিক্স ইনপুট দিব তাই আমরা 1-এ সিলেক্ট করে দিব। ম্যাট্রিক্সের সারি 3, কলামও 3। এখন আমরা পর্যায়ক্রমিকভাবে ভুক্তিগুলো ইনপুট দিব। আমাদের ভুক্তিগুলো ইনপুট দেওয়া শেষ। আমরা এখন এসিতে ক্লিক করব। এখন আমাদেরকে মোডে যেতে হবে, শিফট দিয়ে 4-এ ক্লিক করতে হবে। এখন আমাদেরকে এই অপশানে যেতে হবে। এখানে যে বাটনটা দেখতে পাচ্ছ, এখানে যাওয়ার পর আমাদের 2 নম্বর অপশানে ট্রান্সপোজ রয়েছে, আমরা 2 সিলেক্ট করে দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পর আবার শিফট দিয়ে করে যাব। যাওয়ার পর আমাদেরকে ম্যাট অপশান সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু এ ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স নির্ণয় করব তাই আমরা এ সিলেক্ট করে দিব এবং ব্র্যাকেট ক্রস করব। ক্রস করার পর তোমরা দেখতে পাচ্ছ এই যে বিম্ব ম্যাট্রিক্স বের হয়ে গেছে। আশা করি তোমরা 100 MS calculator দিয়ে কীভাবে নির্ণয় করতে হয় সেটা বুঝতে পেরেছ। এখন আমরা 991 EX plus calculator দিয়ে কীভাবে ম্যাট্রিক্সকে ইনপুট দিতে হয় সেটা শিখব। দেখো, শুরুতে আমাদেরকে মোডে যেতে হবে। মোডে আমাদের যেহেতু 6 নম্বরে ম্যাট অপশান রয়েছে, 6 নম্বর সিলেক্ট করে দিতে হবে। আমরা যেহেতু এ ম্যাট্রিক্স ইনপুট দিব তাই আমরা 1 সিলেক্ট করে দিব। এ ম্যাট্রিক্সের মাত্রা জানতে চাইছে, মাত্রা আমাদের 1 নম্বরে আছে 3x3। আমরা 3x3 ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স নির্ণয় করব, তাই আমরা 1 সিলেক্ট করে দিব। এখন আমরা পর্যায়ক্রমিকভাবে ভুক্তিগুলো ইনপুট দিব।
আমাদের ভুক্তিগুলো ইনপুট দেওয়া শেষ। এখন আমরা এসিতে ক্লিক করব। শিফট দিয়ে পরে ক্লিক করব। পরে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বরে ট্রান্সপোজ অপশান রয়েছে, আমরা 8 সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমরা আবার শিফট দিয়ে 4-এ ক্লিক করব। এখন আমাদের ম্যাট্রিক্সটার যে ম্যাট্রিক্সটা আমরা ইনপুট দিয়েছি সেই ম্যাট্রিক্সটাকে বসাতে হবে। এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছ ম্যাট এ রয়েছে, আমরা তাই 3 সিলেক্ট করে দিব। তারপর ব্র্যাকেট ক্রস করে দিব এবং আমাদের ইকুয়ালে চাপবো। ইকুয়ালে চাপলে আমরা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্সটি পেয়ে যাব। আজকের লেকচার এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।